সামনে অনেক জল গড়াবে, কোথায় ঠেকবে বলা কঠিন। বিশ্ব ইজতেমায় আরও ৫ মুসল্লির মৃত্যু। সরকার আমাদের সংসদে নিয়ে গেছে, এটা আংশিক সত্য বললেন জিএম কাদের। স্থানীয় সরকার নির্বাচনে প্রার্থীর ছড়াছড়ি। জীবন্ত মানুষকে পুড়িয়ে মারার দল বিএনপি বললেন শেখ পরশ। এদিকে ছাত্রলীগ নেতার বিবস্ত্র ভিডিও ভাইরাল। এবং সর্বশেষ জানিয়ে দেব, চরমপন্থী পরিচয়ে আদালতে উড়োচিঠি, আইনজীবী সহ গ্রেপ্তার ৩। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সামনে অনেক জল গড়াবে, কোথায় ঠেকবে বলা কঠিন। আগামীতে অনেক জল গড়াবে, যার ফলে bangladesh এর রাজনৈতিক চালচিত্র কোথায় গিয়ে ঠেকবে এ মুহূর্তে তা বলা কঠিন বলে জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেছেন, বিএনপি সঠিক পথে আছে, গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। বিএনপি সহ বিরোধীদের ডাকে সাড়া দিয়ে ৭ জানুয়ারির ভোট জনগণ বর্জন করেছে দাবি করে তিনি বলেন, এটি তাদের বড় সফলতা। আর আওয়ামী লীগের নৈতিক পরাজয় হয়েছে কর্মসূচিতে লাখ লাখ মানুষের অংশগ্রহণই প্রমাণ করে দলে কোনো নেতৃত্ব সংকট নেই। দল পুনর্গঠনের পাশাপাশি শান্তিপূর্ণ ও নিয়মতান্ত্রিক আন্দোলনও চলবে। স্থায়ী কমিটির এ সিনিয়র নেতা মনে করেন, রাজনীতিতে যদি কথা বলা বন্ধ হয়ে যায় তখনই কিন্তু সংঘাত আসে। আজকে যে সংঘাতময় ও প্রতিহিংসার রাজনীতি সরকার সৃষ্টি করেছে, এটা সরকারকেই উদ্যোগী হয়ে দূর করতে হবে। যদি দেশ থেকে সংঘাত ও প্রতিহিংসার রাজনীতি দূর করতে না পারি, শান্তিপূর্ণ সহাবস্থান করতে না পারি, তাহলে কিন্তু আলটিমেটলি এ সরকারকেই আঘাত হানবে। সরকার হয়তো মনে করছে বন্দুকের মুখে এভাবে গায়ের জোরে দেশ শাসন করা যাবে, বিরোধী দলকে নিশ্চিহ্ন করে দেবে, তা সম্ভব নয়। রাজনীতির উদ্দেশ্য হচ্ছে মানুষের সেবা করা, হৃদয় জয় করা। আওয়ামী লীগ সরকার সে ব্যাপারে আজকে নৈতিকভাবে সম্পূর্ণ পরাজিত হচ্ছে। বিশ্ব ইজতেমায় আরও ৫ মুসল্লির মৃত্যু। গাজীপুরের টঙ্গীতে ৫৭তম বিশ্ব ইজতেমার প্রথম পর্বে আরও ৫ মুসল্লির মৃত্যুর খবর পাওয়া গেছে। এ নিয়ে শনিবার রাত ১১টা পর্যন্ত একজন পুলিশ সদস্য সহ ১৫ জনের মৃত্যু হল। এর মধ্যে ইজতেমা ময়দানে ৯ জন, ময়দানে আসার পথে ৫ জন ও দায়িত্ব পালনকালে একজন পুলিশ সদস্য সহ মোট ১৫ জন মারা গেল। নিহতরা হলেন শেরপুর জেলা সদরের যুগনিবাগ গ্রামের মৃত শমশের আলীর ছেলে নওশের আলী, ভোলা জেলার পরানগঞ্জ থানার সামান্দার গ্রামের বেলায়েত হোসেনের ছেলে আব্দুল কাদের, নেত্রকোনা সদরের কালিয়াঝুড়ি এলাকার হোসেন আহমেদের ছেলে স্বাধীন, নেত্রকোনা থানার কুমারী বাজার গ্রামের আবুল হোসেনের ছেলে আব্দুস সাত্তার, একই জেলার বুড়িঝুড়ি গ্রামের স্বল্পদুগিয়া গ্রামের আব্দুস সোবাহানের ছেলে এখলাস মিয়া, ভোলা জেলার ভোল্লা গ্রামের নজির আহমেদের ছেলে শাহ আলম, জামালপুর জেলার তুলসীপুর এলাকার পাকুল্লা গ্রামের হরজত আলীর ছেলে মতিউর রহমান, টঙ্গীর বসির মিয়ার ছেলে আব্দুল জব্বার। আরেকজনের পরিচয় জানা যায়নি। ময়দানে আসার সময় মারা যাওয়া তিনজন হলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার ধামাউড়া গ্রামের ইউনুস মিয়া, চাঁপাইনবাবগঞ্জ সদর থানার চৌহদ্দি টোলা গ্রামের জামান মিয়া, সরকার আমাদের সংসদে নিয়ে গেছে, এটা আংশিক সত্য বললেন জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, নির্বাচনের সময় আওয়ামী লীগ একটা বিভ্রান্তিমূলক স্টেটমেন্ট দিয়েছে। আওয়ামী লীগ বলেছে ২৬টা সিট দিয়ে জাতীয় পার্টির ফেভারে ছেড়েছে। আওয়ামী লীগের এই স্টেটমেন্টের কারণে ভোটে জাতীয় পার্টির চরম ক্ষতি হয়েছে। তিনি বলেন, সরকারের বদান্যতায় সংসদে গেছি বা সরকার সংসদে নিয়ে গেছে, এটা আংশিক সত্য। সামগ্রিকভাবে এটা সত্য নয়। আমরা ফাইট করে এসেছি, ওনারা শুধু নৌকা তুলে নিয়েছেন। শনিবার বিকেলে জাপার চেয়ারম্যানের বনানী কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে একথা বলেন তিনি। জিএম কাদের বলেন, আওয়ামী লীগ একটা সিটও আমাদের ফেভারে ছাড়েনি, সব জায়গায় তাদের লোক দিয়েছে, ফাইট করেছে। আমাদের প্রার্থীদের যে কোনোভাবে পরাজিত করা হয়েছে। অনেকেই বলেছেন মহাজোট, অনেকেই বলেছেন সিট ভাগাভাগি হয়েছে। এ বিভ্রান্তি আওয়ামী লীগ ইচ্ছা করে করেছে অথবা ভুল করেছে, তবে আমাদের চরম ক্ষতি হয়েছে। আমরা ৩০০ আসনে ফাইট দিয়েছি। যদি ৩০০ আসনে ফাইট একেবারে নিশ্চিতভাবে করতে পারতাম তাহলে ফলাফল এর চেয়ে ভালো হতো। বিভ্রান্তির কারণে জাপা প্রার্থীরা নির্বাচনী পোস্টারে সরকার দলের প্রধানের ছবি দিয়েছেন। দলের সাম্প্রতিক সময় সংকট প্রসঙ্গে তিনি বলেন, অনেকে বলছেন আমাদের দল ভাগ হয়ে যাবে। এ মুহূর্তে দল ভাগ হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। আর একটা দল গঠন হতে পারে। এরশাদ সাহেবের নাম নিয়ে, আদর্শ নিয়ে আরও ১০টা দল গঠন হতে পারে। সেটার একটা প্রক্রিয়া আছে, যে কোনো লোক করতে পারে। স্থানীয় সরকার নির্বাচনে প্রার্থীর ছড়াছড়ি। স্থানীয় সরকার নির্বাচনকে অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতে দলীয় প্রতীকে প্রার্থী দিচ্ছে না আওয়ামী লীগ। ক্ষমতাসীন দলের এমন সিদ্ধান্ত যেন প্রার্থিতার জোয়ার বইছে। সিটি কর্পোরেশন ও উপজেলা নির্বাচন সহ বিভিন্ন স্তরের আসন্ন নির্বাচনে অংশ নিতে বিভিন্ন দল ও স্বতন্ত্র মিলিয়ে বিপুল সংখ্যক প্রার্থী প্রস্তুতি নিচ্ছেন। এতে বিভিন্ন এলাকায় সংঘাতের আশঙ্কা দেখা দিলেও তা নিয়ে চিন্তিত নয় ক্ষমতাসীন দল। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে জনপ্রিয় প্রার্থীরা জয়ী হলে একদিকে গণতন্ত্র শক্তিশালী হবে, অন্যদিকে এলাকার উন্নয়নে তারা যথাযথ ভূমিকা রাখতে পারবেন, এমনটাই প্রত্যাশা আওয়ামী লীগের নীতি নির্ধারকদের। স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিতে ইচ্ছুক এমন প্রার্থীদের আশঙ্কা, শেষ মুহূর্তে দলের পক্ষ থেকে কোনো প্রার্থীকে সমর্থন দেওয়া হলে তা নির্বাচনে প্রভাব ফেলতে পারে। তবে এ ধরনের কোনো সম্ভাবনা নাকচ করে দিয়েছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। আসন্ন নির্বাচনে মাঠের বিরোধী দল বিএনপি নির্বাচনে না আসার সিদ্ধান্ত নেওয়ায় স্থানীয় সরকারের বেশিরভাগ পদে ক্ষমতাসীন দলের নেতাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা বেশি। দ্বাদশ জাতীয় সংসদের মতোই স্থানীয় সরকার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দেখতে আগ্রহী ক্ষমতাসীন দলের নীতি নির্ধারকরা। জীবন্ত মানুষকে পুড়িয়ে মারার দল বিএনপি বললেন শেখ পরশ। যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ বলেছেন, অগ্নিসন্ত্রাস করে জীবন্ত মানুষকে পুড়িয়ে মারার দল বিএনপি। তারেক এবং খালেদা জিয়ার নির্দেশে যে অগ্নিসন্ত্রাস চালানো হয় তা বিভিন্ন গোয়েন্দা সংস্থার তথ্যের মাধ্যমে এবং তাদের ধৃত নেতাকর্মীদের স্বীকারোক্তি থেকে প্রমাণ পাওয়া যাচ্ছে। শনিবার বিকালে পল্লবীর ইসলামিয়া স্কুল মাঠে ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে অসহায় শীতার্তদের মধ্যে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে এসব বলেন তিনি। পরশ বলেন, ন্যাক্কারজনক ঘটনার সময়ে অগ্নিদগ্ধ ও আপনজন হারা স্বজনদের ব্যথা এখনও মানুষের মনে দাউ দাউ করে জ্বলে। বিএনপি জানে তাদের জন্য মানুষের শুধু ঘৃণাই রয়েছে, মানুষ তাদের বিশ্বাস করে না, তাই তারা নির্বাচনে যেতে ভয় পেয়েছে। কারণ তারা জানে যে এই অপরাধী বিএনপিকে মানুষ কোনোদিনও ভোট দেবে না। সে অপরাধ বোধ থেকে মানুষের সামনে ভোট চাইতে যেতে ভয় পায় বিএনপি নির্বাচন বর্জন করেছে। ছাত্রলীগ নেতার বিবস্ত্র ভিডিও ভাইরাল। বান্দরবান সরকারি কলেজ শাখা ছাত্রলীগের আহ্বায়ক টিপু দাসের বিবস্ত্র ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে বেশ সমালোচনার সৃষ্টি হয়েছে। এর আগে একই কলেজের ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক পদে দায়িত্বে ছিলেন তিনি। এদিকে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে একাধিক কক্ষে টিপু দাস বিবস্ত্র হয়ে এক নারীর সঙ্গে ভিডিও কলে কথা বলছেন। তাছাড়া অকথ্য ভাষায় এক নারীর সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে চ্যাটিং করছেন। অপর প্রান্তে কথোপকথনের করা নারীটি টিপু দাসের আপত্তিকর কর্মকাণ্ডের ভিডিও গোপনে ধারণ করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিলে তা ভাইরাল হয়ে যায়। জানা যায়, এই ছাত্রলীগ নেতা বান্দরবান সরকারি কলেজ ছাত্রলীগের আহ্বায়ক এবং দীর্ঘ 2 বছর ধরে এই কলেজ শাখার দায়িত্ব পালন করে আসছে। জানা গেছে, 2022 সালের 3 এপ্রিল রাতে বান্দরবান সরকারি কলেজের আবাসিক হলে প্রবেশ করে তৌহিদ নামের এক ছাত্রকে মারধর করে কলেজ ছাত্রলীগের আহ্বায়ক টিপু দাস। ওই কলেজের ছাত্র রবিনকান্তি নাথ সাম্প্রতিক সময়ে হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। সে ক্ষোভে আবাসিক হলে প্রবেশ করে তৌহিদকে মারধরের পর পুলিশের হাতে তুলে দেওয়ার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। এদিকে বান্দরবান সরকারি কলেজ ছাত্রলীগে টানা 7 বছর ধরে দায়িত্ব পালন করছেন এই কলেজ নেতা। 2018 সাল থেকে যুগ্ম সম্পাদক পদে কলেজ ছাত্রনেতা হিসেবে ও 2022 সালে এসে 37 জন কমিটি সদস্য করে টিপু দাসকে আহ্বায়ক দায়িত্ব দেওয়া হয়। চরমপন্থী পরিচয় আদালতে উড়োচিঠি, আইনজীবীসহ গ্রেপ্তার 3। চরমপন্থী পরিচয় আদালতে হুমকিমূলক উড়োচিঠি দেওয়ার ঘটনায় যশোরের এক আইনজীবীসহ তিনজনকে কারাগারে পাঠানো হয়েছে। গতকাল বৃহস্পতিবার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইমরান আহমেদ জবানবন্দি গ্রহণ শেষে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তিনজনই দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন। এর আগে অভিযুক্ত তিনজনকে আটক করে গোয়েন্দা পুলিশ। পরে ডিবি পুলিশের এসআই মফিকুল ইসলাম বাদী হয়ে তাদের বিরুদ্ধে মামলা করেন। মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়। তারা হলেন বাঘারপাড়া উপজেলার বল্লারমুখ গ্রামের আইনজীবী নবকুমার কুণ্ডু, পুরাতন কসবা কাজীপাড়ার রবিউল ইসলাম রুবেল ও ষষ্ঠীতলা পাড়ার বাদল দাসের বাড়ির ভাড়াটিয়া মিহির কুমার সাহা। এসআই মফিকুল ইসলাম জানান, গত 25শে মে বাড়ি থেকে ডেকে নিয়ে এক নারীকে চারজন মিলে ধর্ষণ করেন। এ ঘটনার মামলায় পুলিশের হাতে চারজনই গ্রেপ্তার হন। একজনের জামিন হলেও এখনও তিনজন কারাগারে। তিনি জানান, এ মামলায় আসামিপক্ষের প্রথমে কাজ করেন আইনজীবী আবুল হোসেন, বর্তমান আছেন আইনজীবী চিত্তরঞ্জন। তবে দীর্ঘদিন ধরে চেষ্টা করে মামলাটি হাতে নিতে পারেননি আইনজীবী নবকুমার কুণ্ডু। নানা অপকৌশল অবলম্বনের পর অবশেষে গত ২৭ জানুয়ারি যশোর সিভিল কোর্ট মোড়ে মেসার্স ভাই ভাই ফটোস্টেট নামের দোকানে যান তিনি। সেখানে গিয়ে নিজেকে চরমপন্থী দল বিপ্লবী কমিউনিস্ট পার্টির সদস্য বলে পরিচয় দেন। এসআই আরও জানান, সেই সময় ওই দোকানের কর্মচারী মিহির কুমার সাহা আদালতের বিচারকের উদ্দেশ্যে একটি হুমকিমূলক চিঠি কম্পোজ করে নবকুমার কুণ্ডুকে দেন। ওই চিঠিতে উল্লেখ করা হয়, চলতি বছরের ৩০ জানুয়ারি মিস ২৯/২৪ এর ধার্য তারিখ। ওই দিন আসামিদের জামিন দেবেন, অন্যথায় আপনার জীবন শেষ করে দেওয়া হবে এবং আপনার ওই অবস্থা হবে। এই চিঠি পাওয়ার ঘটনায় যশোর আদালত পাড়ায় আতঙ্কের সৃষ্টি হয়। এ ঘটনার তদন্তের দায়িত্ব পান ডিবি পুলিশের এসআই মফিজুল ইসলাম। পরে সিসিটিভি ফুটেজ দেখে বুধবার রাতে যশোর শহরের পুরাতন কসবা এলাকার বাসা থেকে রবিউল ইসলাম রুবেলকে আটক করা হয়।